নমস্কার, otg bangla তে আপনাদের সকলকে স্বাগত। প্রধানমন্ত্রী আবাস যোজনার যে লিস্টের কাজ, সেই লিস্টের কাজ কিন্তু প্রায় শেষের দিকে। ছাব্বিশে ডিসেম্বর থেকে কিন্তু এই লিস্ট অনলাইনে আপলোড হওয়া শুরু হয়ে গেছে। অনেক জেলার অলরেডি আপলোড হয়ে গেছে, অনেক জেলার কাজ কিন্তু চলছে। তো আপনি কিভাবে কম্পিউটার বা মোবাইল থেকে অনলাইনে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ফাইনাল লিস্ট সেটা চেক করবেন, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। এবং সাথে সাথে এটাও দেখব যে আপনি আপনার পঞ্চায়েত এলাকার সম্পূর্ণ লিস্ট কিভাবে ডাউনলোড করবেন। এবং এই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার নামের সম্পূর্ণ ডিটেলস, যেরকম আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং আপনার স্যাংশনের যে ডেট, এই সম্পূর্ণ তথ্য কিভাবে দেখবেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে আজকে দেখ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তবে মূল বিষয়বস্তু যাওয়ার আগে বরাবরের মতো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই otg bangla ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর ঠিক নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন পাবেন সেখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশনের যে বেল আইকন আসবে সেখানে ক্লিক করে নোটিফিকেশন ফর অল করে রাখুন। তাহলে আগামী দিনে otg bangla যে সমস্ত সরকারি এবং বেসরকারি প্রকল্প সম্পর্কে ভিডিও আপলোড করবে তার নোটিফিকেশন আপনি সরাসরি ইমেলে পেয়ে যাবেন এবং আপলোড করা নতুন ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হয়ে যাবেন। তো চলুন ইন্টার পর দেখা যাক প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন লিস্ট আপনি কিভাবে চেক করবেন। দেখুন, এই আবাস যোজনার লিস্ট চেক করার জন্য প্রথমেই আপনারা চলে আসবেন এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এই পেজটাতে চলে আসতে পারবেন। এবং এই পেজটাতে আসার পর দেখুন এই অপশনটাতে আশ্বাস শপ, এই অপশনটাতে আপনারা চলে আসবেন এবং এখানে আসার পর এই রিপোর্ট অপশনটাতে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার কাছে এই রকম পেজটা আসবে। এই পেজটা আসার পর এখানে আপনারা অনেক অপশন দেখতে পাবেন। সেই অপশনগুলোর একদম শেষ অপশন অর্থাৎ সোশ্যাল অডিট রিপোর্ট, এই সোশ্যাল অডিট রিপোর্টসের আন্ডারে বেনিফিশিয়ারি ডিটেলস ফর ভেরিফিকেশন এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার কাছে এই পেজটা আসবে। এবং এই পেজটা আসার পর একদম আপনারা বাম দিকে চলে যাবেন, এই যে সিলেকশন ফিল্টার, এই সিলেকশন ফিল্টারের যে প্রথম অপশন, এখান থেকে আপনি আপনার যে রাজ্যের নাম সেই রাজ্যের নামটা সিলেক্ট করবেন। আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর দেখুন এখানে যে অপশনটা এসেছে এখান থেকে আপনি আপনার যে জেলার নাম সেই জেলার নামটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আপনাদের দেখাবার জন্য একটা জেলার নাম সিলেক্ট করে নিলাম। তারপর দেখুন যে অপশনটা আছে এখান থেকে আপনি আপনার যে ব্লক সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করবেন এবং ব্লক সিলেক্ট করার পর যে অপশনটা আসবে সেখান থেকে আপনি আপনার যে পঞ্চায়েত সেই পঞ্চায়েতের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করে নেওয়ার পর যে অপশনটা আসবে সেখান থেকে একদম শেষের অপশন অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সালের যে লিস্ট সেটাই আপনি দেখতে চাইছেন, অর্থাৎ দু হাজার বাইশ তেইশ সালটা সিলেক্ট করে নেবেন। এবং সিলেক্ট করে নেওয়ার পর দেখুন যে অপশনটা আসবে এখান থেকে অনেকগুলো কিন্তু যে স্কিম আছে সেই স্কিমগুলোর নামগুলো আছে, তার মধ্যে থেকে একদম প্রথমের যে নামটা প্রধানমন্ত্রী আশ্বাস যোজনা গ্রামীণ, এখানটায় আপনারা ক্লিক করে দেবেন। এবং ক্লিক করে দেওয়ার পর শেষ যে অপশন অর্থাৎ এখানে ক্যাপচা কোডের জন্য একটা আপনাকে ক্যালকুলেশন করতে দিয়েছে, তো এই ক্যালকুলেশনটা আপনারা করে এই যে টাইপ ক্যাপচা এই অপশনটাতে লিখে দেবেন। তো দেখুন এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা দেখে দেখে আমি কিন্তু এখানটায় লিখে দিলাম। তো এই ক্যাপচাটা দেখে দেখে আপনারা যোগ বিয়োগ করে এখানটাতে লিখে দেবেন এবং লিখে দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করে নেবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এই পাশে দেখুন সম্পূর্ণ কিন্তু লিস্টটা আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ লিস্টটা এখান থেকে কিন্তু দেখতে পাবেন। টোটাল যে স্যাংশন লিস্ট, সেই স্যাংশন লিস্ট কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এখান থেকে স্ক্রল করে আপনারা ডান দিকে বাম দিকে সরাতে পারবেন এবং এখান থেকে দেখুন যে স্যাংশন ডেট, এই স্যাংশন ডেট কিন্তু সাতাশ বারো দু হাজার বাইশ, অর্থাৎ এটা একদম সম্পূর্ণ নূতন লিস্ট। এই লিস্ট থেকে আপনি আপনার নামটা কিভাবে চেক করবেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে সম্পূর্ণ লিস্টটা, এই সম্পূর্ণ লিস্ট থেকে আপনি এখান থেকে কিন্তু আপনার নামটা চেক করে নিতে পারবেন যে আপনার নামটা আছে কি নেই। এছাড়াও আপনি যদি সম্পূর্ণ লিস্টটা অর্থাৎ আপনার পঞ্চায়েতের টোটাল লিস্টটা ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে দেখুন এখানে ডাউনলোড এক্সেল বলে একটি অপশন আছে, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলে এটা এক্সেল ভার্সনে ডাউনলোড হয়ে যাবে। এবং আপনারা যদি পিডিএফ আকারে এটা ডাউনলোড করতে চান তাহলে কিন্তু ডাউনলোড পিডিএফ এই অপশনটাতে ক্লিক করবেন এবং এক্সেল হিসেবে ডাউনলোড করার পর সেখান থেকে কিন্তু আপনার নামটা খুব সহজে আপনি খুঁজে নিতে পারবেন। এবং আপনার যে লিস্টে নামটা থাকবে এই নামের পাশে দেখুন একটা নম্বর দেওয়া আছে, রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বরটা আপনি কপি করে নেবেন আপনার ডিটেলসটা দেখার জন্য। তো চলুন আপনাদের দেখিয়ে দিয়ে এই রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনার ডিটেলসটা কিভাবে চেক করবেন। তো আমি এখান থেকে একটা রেজিস্ট্রেশন নম্বর কপি করলাম। এই রেজিস্ট্রেশন নম্বরটা আরও একবার বলে রাখছি আপনাদের, আপনার যে নামটা থাকবে সেই নামের পাশেই কিন্তু দেওয়া থাকবে, ডাব্লিউ বি করে শুরু হবে। তো এখানটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা চলে যাবেন মূল ওয়েবসাইটে, অর্থাৎ আপনারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে যে ওয়েবসাইটে এসেছিলেন সেই ওয়েবসাইটে চলে আসবেন। এবং আসার পর দেখুন এখানে স্ট্যাক হোল্ডার বলে এখানটায় আপনারা মাউস পয়েন্টারটা রাখবেন কিংবা মোবাইল থেকে করলে এখানটাতে ক্লিক করবেন, তাহলে এর যে সাব মেনু সাব অপশনগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। এবং ওপেন হয়ে যাওয়ার পর দেখুন প্রথমের যে অপশনটা I A Y oblique দিয়ে P M A Y G beneficiary, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে ওই রেজিস্ট্রেশন নম্বরটা দেওয়ার জন্য একটা প্লেস চলে আসবে। দেখুন এই জায়গাটায় আপনার কিন্তু রেজিস্ট্রেশন নম্বরটা এসে পেস্ট করে দেবেন এবং পেস্ট করে দেওয়ার পর এই যে সাবমিট অপশন, এই সাবমিট অপশনে আপনারা ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করা মাত্রই ওই যে রেজিস্ট্রেশন নম্বর, ওই রেজিস্ট্রেশন নম্বরের যাবতীয় তথ্য কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এবং এখান থেকে আপনি আপনার যে কোন ব্যাংকে আপনার টাকাটা আসবে সেই ব্যাংকের ডিটেলসটাও কিন্তু চেক করতে পারবেন। এবং দেখুন এখানে কত তারিখে স্যাংশন হয়েছে, সাতাশ বারো দু হাজার বাইশ, এটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং কত টাকা স্যাংশন হয়েছে এটাও কিন্তু দেখা যাবে। এবং সাথে সাথে আপনার যে সাইটের পুরানো ছবি, সেই ছবিটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো সম্পূর্ণ ডিটেলসটা আপনি এখান থেকে চেক করে নেবেন এবং যদি কিছু ভুলভ্রান্তি পেয়ে থাকেন সেটা আপনারা সংশ্লিষ্ট দপ্তরে কিন্তু রিপোর্ট করতে পারেন। তো আশা করি আপনাদের বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা পূর্ণাঙ্গ লিস্টটা ডাউনলোড করবেন এখান থেকে ডাউনলোড এক্সেল, ডাউনলোড পিডিএফ, এবং আপনারা কিভাবে একটি নির্দিষ্ট রেজিস্ট্রেশনের নাম্বারের ডিটেলসটা বের করবেন, সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করে আপনারা নির্দিষ্ট জায়গায় পুট করেও কিন্তু ডিটেলসটা দেখতে পারেন। তবে সমস্ত জেলায় কিন্তু এখনো লিস্ট আপলোড হয়নি, কয়েকদিনের মধ্যেই কিন্তু এই লিস্ট আপলোড হয়ে যাবে এবং সম্পূর্ণ লিস্ট আপলোড হয়ে যাওয়ার পর আরও যদি কিছু নতুন আপডেট পেয়ে থাকি অবশ্যই আমরা এই চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করে দেব। অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন। আর এই তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিন। আর যদি কিছু জানার থাকে এই সংক্রান্ত অবশ্যই কমেন্ট করুন। আর আপনার বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সকলকে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে উনিও প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্টের সম্পূর্ণ ডিটেলসটা চেক করে দেখতে পারেন। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো সাবজেক্টের সাথে। টাটা।